আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sheikh Farid, সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির একজন প্রফেশনাল ইউনিট ম্যানেজার। আমার দীর্ঘদিনের সোনালী গ্রাহক সেবার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপনি সুস্থ ও স্বাবলম্বী থাকা অবস্থায় একটি ৫ কিস্তি প্রকল্প আপনার স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিশ্চয়তা ও পরিবারের আর্থিক সুরক্ষা নিশ্চিতকরণে আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্তের শ্রেষ্ঠ বিনিয়োগ হতে পারে। যে বিনিয়োগটি মেয়াদ পূর্তিতে লভ্যাংশ সহ চমৎকার রিটার্ন নিশ্চয়তা প্রদান করে অথবা স্বাস্থ্য ঝুঁকি ও অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপনার পরিবারের আর্থিক সুরক্ষা নিশ্চয়তা প্রদান করবে। ইন্স্যুরেন্স এমন একটি প্রকল্প যা সুস্থ স্বাবলম্বী থাকা অবস্থায় করা উচিত, তাহলে পরে অসুস্থতা ও অক্ষমতার সময় বিপদে আপনার পাশে দাঁড়াবে। আপনার যে কোনো প্রশ্ন, যে কোনো প্রয়োজনে আমরা আছি আপনার পাশে। আমরা আশা করি যে আপনি জেনে বুঝে শুনে ও দেখে সোনালীর মাধ্যমে এই প্রকল্পটি গ্রহণ করবেন যে আমরা নিরবিচ্ছিন্ন সেবা প্রদান করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। সুরক্ষিত থাকুন আপনি ও আপনার পরিবার। সোনালী জীবন সুখের জীবন, সোনালী পরিবার সুখের পরিবার। ধন্যবাদ।
সোনালী পরিবার সুখী পরিবার, সোনালী জীবন সুখের জীবন।